নমস্কার বন্ধুরা, আজকে আমি নায়রা কাট কামিজ কাটিং করে দেখাবো। তো তার জন্য আমি দেখো একটা কাপড় নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার পাশে হচ্ছে বন্ধ সাইডটা, আর কাপড়টাকে আমি এই যে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দেখো কাপড়টাকে আমি এই যে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর এটা হচ্ছে বন্ধ পাশ, এটা খোলা পাশ, এটাও বন্ধ পাশ, আর ওই সাইডটা আমার খোলা পাশ। আমি এখানে সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি নায়রা কাট কামিজের জন্য। এখন আমি কি করব, এটা আমি পঞ্চাশ প্লাস মানে পঞ্চাশ ইঞ্চি প্লাস ঝুলের একটা নায়রা কাট তৈরি করব। তো তার জন্য আমি পঞ্চাশ ইঞ্চি পরিমাণ ডাবল পাট করে ভাঁজ করে নিয়েছি, আর হাতার কাপড়টা আলাদা নিয়ে নিয়েছি। আমি এখান থেকে একটা মাপ দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার যে উপরে যে হাফ বডি সেটা হচ্ছে আমি এখানে নিব আমার মেজারমেন্ট অনুযায়ী। যেহেতু আমি বিয়াল্লিশ বডি বিয়াল্লিশ বডির নায়রা কাট তৈরি করব, তার জন্য আমি এখানে আমি এখানে নিয়ে নিচ্ছি সতেরো ইঞ্চি। তো সতেরো ইঞ্চি নিয়ে আমি এখানে একটা মার্জিন করে নেব। আমি যে মার্জিন করে নিলাম। দেখো এবার আমি এক পাশ থেকেও এখানে সতেরো ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। তারপর উপর থেকেও আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ছেড়ে দিয়ে রাখলাম, এটা হচ্ছে সেলাইয়ের জন্য যাবে। তারপর উপর থেকে কাট ডাউন দিতে হবে, তার জন্য এবার আমি সামনে থেকে আমি সাত ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। তিন ইঞ্চি যাবে আমার গলার আর যে চওড়াটা তার জন্য, আর চার ইঞ্চি আসবে আমার পুট লাইন। তো পুট লাইন থেকে আমি নিচে সাত সাড়ে সাত ইঞ্চি পরিমাণ হচ্ছে আরমোল বা বগল সাইডটা আমি ডাউন করে নিয়েছি। আর গলার সামনে থেকে আমি সোজাভাবে একটা মার্জিন করে নিব, আর এক ইঞ্চি পরিমাণ আমি এক্সট্রা নিয়ে নিব। তো সোজা করে দাগ দাগ কেটে নিচ্ছি, নিয়ে আমি হাফ ইঞ্চি পরিমাণ এখান থেকে রাউন্ড শেপ বানিয়ে নিব, আর এক ইঞ্চিতে একটা রাউন্ড শেপ বানাবো। পিছন সাইডটা এক ইঞ্চিতে থাকবে, সামনের সাইডটা হাফ ইঞ্চিতে থাকবে, যেটা আমি তালপাট কাটবো। আর সামনের গলাটা আমি নিব ছয় সাড়ে ছয় পরিমাণ, আর পিছন সাইডের গলাটা হবে ওঠানো। এবার আসে প্যাট লাইন বা মাজার বা কোমরের লাইন। তো কোমরের লাইনের জন্য আমি এখানে যেহেতু নায়রা কাট, তো আমি এখানে আটত্রিশ ইঞ্চি নিব। তো আটত্রিশ ইঞ্চি নেওয়ার জন্য ছত্রিশ আর হচ্ছে হাফ ইঞ্চি নিলে আমার এনাফ, আর এক ইঞ্চি আমি বেশি নিব। এবার আমি ডাউন করে সুন্দর করে দাগ টেনে নিব। তো আমার এই যে মেজারমেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কি করতে হবে, আমি উপরের যে টপ পার্টটা আছে ওটাকে আমি সুন্দর মতো আলাদা করে নিব, কেটে কেটে বাদ দিয়ে। তারপরে আমি পরের যে মাঝের পার্টটা সেই পার্টটার জন্য আমি মেজারমেন্ট শুরু করব। তো এখানে দেখো আমি দাগ কেটে নিচ্ছি বারবার করে। আর পিছন সাইডের গলাটা হবে হচ্ছে ওঠানো, তো সেক্ষেত্রে আমি এখানে সাড়ে তিন চার ইঞ্চি পরিমাণ দিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা খুশি মতো দিতে পারো, এটা কোনো মানে মানুষের উপর ভ্যারি করে যে যে যেমন যার স্বাস্থ্য যেমন সে তেমন। আর আমি সামনের গলাটা অনেকটা ভি শেপের মতো করে নিয়েছি, আর পিছনের গলাটা ওঠানো যেহেতু সেহেতু এটা হচ্ছে গোল হবে। তো আমার দেখো সব কিছু কমপ্লিট করা হয়ে গিয়েছে। এবার আমি একে একে সব কিছু সুন্দর করে মেজারমেন্টটা আবার একটু দাগ দাগ দিয়ে নিচ্ছি যাতে জিনিসটা ক্লিয়ার থাকে। আর একটা বিষয় সেটা হচ্ছে বগল সাইডের পেট থেকে বগল সাইডের উপরটা হাফ ইঞ্চির মতো ওঠানো হবে যাতে করে ঝুলে না আসে, না হলে কোনা ঝুলে গেলে খুব বিচ্ছিরি দেখা যাবে। আর উপর থেকে যে পুট বা কাঁধের যে ব্যাপার মানে লাইনটা আছে ওখানে হাফ ইঞ্চি পরিমাণ ডাউন করে দিব, যাতে করে আমার ফিটিংটা কাঁধের এখানের ফিটিংটা গলার সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। তো আমি এখন দেখো টপ পার্টটা সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি আর মাঝের পার্টটা থেকে আলাদা করে নিব। আর একটা কথা, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি প্লাস একটা নায়রা কাট কামিজ তৈরি করব। তো সেক্ষেত্রে আমি এখানে সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি, যেহেতু আমার অনেকটা কাপড় আছে। তো সেই কাপড়টা আমি পুরাটাই ব্যবহার করার চেষ্টা করব। এখানে হাতাটা আসবে থ্রি কোয়ার্টার থেকেও বেশি, ফোর কোয়ার্টারের মতো। তো আমি পুরো কাপড়টা দিয়ে মনে করো যে আমার জন্য, নিজের জন্য তৈরি করছি, যেহেতু আমার বাহান্ন কি তিপ্পান্ন পরিমাণ থাকবে টোটাল, যখন জামাটা কমপ্লিট হবে বাহান্ন কি তিপ্পান্ন পরিমাণ ঝুল থাকবে। তো সেইভাবে করেই আমি ড্রেসটা কেটে নিয়েছি, আর এইভাবে করেই আমি স্টিচিংটাও সেরে নিব। তো আমি যে কাঁধটা ডাউন করে নিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ, এবার সামনের সাইডটা সরিয়ে নিয়ে এবার সামনের সাইডটার গলাটা আমি কেটে নিব। আর তালপাটটাও কেটে নেব একে একে করে, কারণ তালপাট একবারে কেটে না নিলে পরে আবার কাটার সময় ঝামেলা তৈরি হবে। এজন্য পরে আমি কাটবো না, একবারে সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপর আমি মাঝের পাটে চলে যাব। তো নায়রা কাট বানানো বা কাটা খুবই সহজ বিষয়, একটু মনোযোগ সহকারে কেউ যদি দেখে ভালোভাবে অবশ্যই সে শিখে যেতে পারবে, তো কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে বিয়াল্লিশ বডির একটি নায়রা কাট হবে। আর এর মেজারমেন্টগুলো যেন খুব ঠিকঠাক মতো হয়, তা না হলে প্রথম থেকে ঠিক না হলে মাজার বা কোমরের যে কুচিগুলো হবে এগুলো কখনোই সঠিকভাবে তৈরি করা যাবে না। তো আমি দেখো আগে প্রথমে উপর থেকে যে ডাউনটা ছিল তার জন্য সমান করে আমি কেটে নিচ্ছি।
কেটে নিয়ে আমি সমান করে নিব। সমান করে নিয়ে আমি নিচের পাট থেকে হাতার কাপড়টা আমি আলাদা করে দিব। তা উপরের পাটটা যেহেতু সতেরো, তো আমি তারপর বাদবাকি যে কাপড়টুকু আছে নিচের দিকে হচ্ছে সতেরো সতেরো আর হচ্ছে তিরিশ, চৌত্রিশ ইঞ্চি পরিমাণ আমি কাপড় রেখে আমি কেটে দিয়েছি।
হাতাটা কাটিং করে দেখাবো। তো আমি আমার হাতার লম্বাটা নিয়ে নিয়েছি এখান থেকে। দেখো এখানে উনিশ ইঞ্চি পরিমাণ আছে, আমার সাড়ে আঠারো ইঞ্চি পরিমাণ থাকবে। হাফ ইঞ্চি যাবে সেলাইয়ের জন্য, সতেরো সাড়ে সতেরো আমার থাকবে। এখানে আমি তিন ইঞ্চি উপর থেকে তিন ইঞ্চি পরিমাণ ডাউন নিয়ে নিয়েছি। ডাউন নিয়ে নিয়ে আমি উপর থেকে এখানে এগারো ইঞ্চি, এটা হচ্ছে হাতার উপর থেকে কনুই পর্যন্ত যে মাপ দিয়ে আমি এখান থেকে একটা দাগ টেনে নিয়েছি। দাগটা নিয়ে আমি এখানে এখানের মাপটা নিয়ে নিয়েছি, আমি সাড়ে ছয়ে সাড়ে ছয় নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে তিন ইঞ্চি ডাউন করে এখান থেকে একটা শেপ দিয়ে নিয়ে নিব। এই যে এরকম করে দেখো, এই যে শেপ দিয়ে নিয়ে নিয়েছি। এবার যে শেপ কাটটা আছে শেপ কাটটা দিয়ে হাতের যে মাপটা নিয়েছিলাম সেখান থেকে আমি এই যে দেখো কিভাবে ধরছি, এভাবে ধরে আমি এরকম করে নিচ্ছি। মাইক হাতার মতো হবে অনেকটা। আবার এই উপর সাইডটা থেকে আমি এভাবে করে নিয়ে এইভাবে করে নিচ্ছি। এবার আমার ফিটিং সেলাইয়ের জন্য আমি ঠিক সেমভাবে করে আমি এই উপরটা ধরে এভাবে করে টেনে নিলাম। আবার নিচেরটা থেকেও আমি এভাবে করে ধরে এইভাবে করে আমি টেনে নিলাম। এটা হচ্ছে ফিটিংয়ের জন্য। আর নিচের এইখানটা থেকে আমি সোজার থেকে এক ইঞ্চি পরিমাণ দেখো উপরে উঠিয়ে নিয়েছি। এটা হচ্ছে রাউন্ড শেপের জন্য। তো আমি এখান থেকে দেখো এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এবার কাটার পালা, তো আমি কেটে দিব। আমার এখানে দেখো প্রায় দশ ইঞ্চির মতো আছে, এতটা আমার লাগবে না, তারপরেও আমি বেশি এক্সট্রা কাপড় রেখেছি। যাই হোক, এবার কাটিংয়ের পালা, আমি কাটিংটা করে নিচ্ছি। দেখো তো আমি এই যে কাটিং শুরু করে দিয়েছি। এটা হচ্ছে হাতার কাপড়টা কাটছি, বডির কাপড়টা আগের থেকে কাটা হয়ে গিয়েছে। সময় নিয়ে আস্তে আস্তে করে কাজটা করতে হবে। নায়রা কাট একেবারেই সহজ একটা কামিজ। বডির পাটটা কাটা হয়ে গেলে হাতার বিষয়টা হচ্ছে যে যেমন পছন্দ করবে তো তার জন্য সেরকম।
দেখো এই যে আমি একবারেই কেটে নিয়ে যাচ্ছি ডাউন, এই যে এখান থেকে রাউন্ড শেপটা দেওয়ার জন্য। দেখো ব্যাস আমার কাটা কমপ্লিট। এখান থেকে আমি আরেকটু শেপটা দিতে পারি, যেহেতু আমার অনেকটা কাপড়ই আছে এখানে। ব্যাস এখান থেকে আমি একটা কাট বসিয়ে দেব তার জন্য। তো এই যে আমার হয়ে গেল হাতা কাটিং করা। আমি এবার সব পার্টগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। এটা হাতার পার্ট, এটা আমার বডির পার্ট, একটা হাতা, এটা বডি, আর এটা হচ্ছে মাঝের পার্ট। তো হয়ে গেল আমার নায়রা কাটের কাটিং। আর এখানে যে এক্সট্রা কাপড়গুলো আছে এগুলা দিয়ে আমার গলার বক্রম প্লাস পিছনটা ওঠানো গলা হবে, তো আমি সেগুলো এখানটা দিয়ে কাটিং করে নিব। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।